করেছিলে, আমি আজরাইলের হাত থেকে বাঁচার জন্য আমাকে তোমার কাছে আসতে দিবা না। এই জন্য তুমি রুম কইরা, সাতটা দরজা কইরা এখানে আত্মগোপন করেছ। এ আজরাইল, আমাকে একটু স্ত্রীর সামনে যাইতে দাও, আমাকে একটু আমার সন্তানের সামনে যাইতে দাও, আমি একটু শেষবারের মতো তাদের সাথে একটু কথা বলবো, শেষবারের মতো একটু তাদের সামনে যাব। আজরাইল ডাক দিয়ে বলে, না, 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 আর ওই সুযোগ তোমাকে দেওয়া হবে না, আর সুযোগ দেওয়া হবে না। আমার আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ, এই জায়গায় একাকিত্ব অবস্থায় তোমার জান কবজ হয়ে যাবে। এ বৃদ্ধ আব্বা জান, এ যুবক ভাই, এ পর্দার আড়ালের আম্মা জান, এই জন্য আপনার হাতে পায়ে ধরে বলে যাব, আর নামাজ ছাড়িয়েন না, আর নামাজ ছাড়িয়েন না, নবীর সুন্নাত ছাড়িয়েন না, কারণ নিঃশ্বাসের নাই বিশ্বাস, ঠিক কিনা জোরে বলেন? এই জোরে বলেন, নিঃশ্বাসের বিশ্বাস আছে নি? নিঃশ্বাসের বিশ্বাস নাই। যখন ডাক আসবে যেতেই হবে, ঠিক কিনা জোরে কন? আরে কত সম্পদশালী, সম্পদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না। কোমরের মধ্যে একটা ফিতা, কোমরের মধ্যে একটা ফিতা, তাও কাইটা রাইখা দেয়, কথা বলেন ঠিক কিনা? ওই ফিতাটা পর্যন্ত যাইতে দেয় না, একা এ কিভাবে কবরের মধ্যে গেছে? এ ভাই, আপনিও যাবেন, আমিও যাব, কিছুই নিতে পারবো না। আমার দাদা বলছে এই বাড়ি আমার, আমার দাদা কবরে চইলা গেছে, ভোগ করছে আমার বাবা। আমার বাবা বলছে এই বাড়ি আমার, আমার বাবাই চইলা গেছে, ভোগ করি আমি। এখন আমিও বলি এই বাড়ি আমার, এই দোকান আমার, এই ব্যবসা আমার, কিন্তু এক সময় আমিও থাকবো না। আসলে মূলত আমার কিছুই না, ঠিক কিনা বলেন? যদি আমার হইতো তাইলে আমার দাদা গেলেন কই? যদি আমার হইতো তাইলে আমার বাবাই গেলেন কই? যদি আমার হইতো তাইলে আমি বা যাই কই, ঠিক কিনা জোরে বলেন? এ ভাই, কিছুই আমার না, এই টাকা পয়সা ধন সম্পদ কিছুই যাবে না। যদি আমরা আল্লাহ রসুলকে রাজি কইরা যাইতে পারি, যদি আমলটাকে মুজাইয়্যিন করে যাইতে পারি, যদি আমলটাকে সুন্দর করে যাইতে পারি, তাইলে ইনশাআল্লাহ কবরে ঢুকতে দেরি হবে, মাওলার কবরের সাথে জান্নাতের সাথে দরজা খুলতে দেরি হবে না। এই জন্য আমরা মাওলাকে রাজি খুশি কইরা মাওলার কবরে যাওয়া লাগবে না লাগবে না?
আহারে, সবাই গেছে, আমরা যাইব। আজকে মাদ্রাসার উদ্যোগের মাহফিল, আজকে চরমোনাই খানদান, বড় দামি খানদানের সন্তান এখানে আসছে। এই দুলারহাটের ব্যবসায়ী ভাইদের জন্য দোয়া করবে, আমাদের সবার জন্য দোয়া করবে। একটু পরেই হুজুরে আসবে। এই তানজিমুল মিল্লাত মাদ্রাসার উদ্যোগে মাহফিলের আয়োজন। এ ভাই, আজকে হাজারো মায়ের সন্তানরা এখানে আসছেন। আল্লাহর ওলির মুখের কথা শুনবেন, তার দোয়ায় আমিন আমিন বলবেন। এই মাদ্রাসায় আল্লাহর কোরআন শিখানো হয়, এই মাদ্রাসায় একজন খাঁটি মুসলমান বানানো হয়, এই মাদ্রাসার মধ্যে মাসআলা মাসাইল শিখানো হয়, এই মাদ্রাসার মধ্যে দোয়া ওজিফা শিখানো হয়, এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম শিখানো হয়। আহারে, যদি আমি আল্লাহর কালামের সাথে একটু সম্পৃক্ত থাকতে পারি, আল্লাহর কোরআনের সাথে যদি একটু সম্পৃক্ত থাকতে পারি, তাইলে এমন হতে পারে আল্লাহর কোরআনকে বুকে ধারণ করার কারণে, আল্লাহর কোরআনের